নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, তিরিশে মার্চ থেকে শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। আর এই চৈত্র নবরাত্রি থাকবে নয়টি দিন। আর এই নয়টি দিন কিন্তু দেবী দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। আর এই নয়টি দিনের মধ্যে আপনারা বিশেষ নিয়ম মেনে যদি এই কাজগুলি করে ফেলতে পারেন, তাহলে আর্থিক সমস্যার সমাধান হবে এবং মনের ইচ্ছা আপনার পূরণ হবে, ঋণ থেকে মুক্তি মিলবে এবং ঘর থেকে নেতিবাচকতা দূর হবে। কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত শুনতে হবে। শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চলুন এবার জেনে নেওয়া যাক যে jyotish Shastra কি বলছে এই সম্পর্কে। আপনার রাশি অনুযায়ী আপনারা যদি চৈত্র নবরাত্রির দিন বিশেষ নিয়ম মেনে এই কাজগুলি করে ফেলতে পারেন, তাহলে আপনার গিয়ে ফিরবে সুখ ও শান্তি, সেই সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনারা অর্জন করতে পারবেন। দেখুন, এইবার চৈত্র নবরাত্রি পড়েছে উনত্রিশে মার্চ, অর্থাৎ সূর্যগ্রহণের পরের দিন, অর্থাৎ তিরিশে মার্চ রবিবার থেকে শুরু হচ্ছে চৈত্র নবরাত্রি। আর চৈত্র নবরাত্রি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই চৈত্র নবরাত্রির দিন ঘর থেকে যদি নেতিবাচকতা দূর করতে চান এবং ঋণ থেকে যদি মুক্তি পেতে চান, আর্থিক সমস্যার সমাধান যদি করতে চান এবং ইচ্ছা পূরণ করতে যদি চান, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা মনোযোগ সহকারে শুনুন, তাহলে অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। আপনার রাশি অনুযায়ী করে ফেলতে হবে আপনাকে এই কয়েকটি বিশেষ কাজ। দেখুন, হিন্দু ধর্মে নবরাত্রি তাৎপর্যপূর্ণ। এই সময়কালে দেবী দুর্গার নয়টি রূপের পূজা করা হয়। চৈত্র মাসে পড়া চৈত্র নবরাত্রি অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। দু হাজার পঁচিশ সালে চৈত্র নবরাত্রি শুরু হচ্ছে তিরিশে মার্চ রবিবার থেকে। আর এই নবরাত্রির সময় গৃহীত কিছু ব্যবস্থা অত্যন্ত কার্যকর হয়। আসুন সেগুলি সম্পর্কে বিস্তারিত জানা যাক। এবছর চৈত্র নবরাত্রি তিরিশে মার্চ রবিবার থেকে শুরু হচ্ছে। মনে করা হয় নবরাত্রিতে দেবী ভগবতীর নয়টি রূপ পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে পূজা করা হয়। দেবীর আশীর্বাদ পেতে ভক্তরা নয় দিন ধরে উপবাসও পালন করেন। নবরাত্রির পুজোয় বাস্তুশাস্ত্রের বিশেষ গুরুত্ব রয়েছে। আসুন জেনে নিই নবরাত্রির পুজোর জন্য বাস্তুর গুরুত্বপূর্ণ নিয়মগুলি কি কি। তবে হিন্দু ধর্মে নবরাত্রি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই সময়কালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। মনে করা হয় যে নবরাত্রির প্রথম দিনে ঘর সম্পূর্ণ পরিষ্কার করা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ঘর থেকে অপ্রয়োজনীয় এবং অব্যবহারযোগ্য জিনিসপত্র সরিয়ে ফেলুন, কারণ এগুলি নেতিবাচক শক্তি বৃদ্ধি করে এবং উপাসনালয় পবিত্র করার জন্য ধূপ জ্বালান এবং পরিবেশকে সুগন্ধ মুক্ত করুন। বাস্তুশাস্ত্র অনুসারে নবরাত্রির দিন উত্তর বা উত্তর পূর্ব দিকটি পুজোর জন্য সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়। এই দিকটিতে দেবস্থানও বলা হয়। উত্তর পূর্ব কোণে মায়ের মূর্তি বা কলস স্থাপন করুন, আর এই দিকে পুজো করলে ইতিবাচক শক্তি বজায় থাকে বলে মনে করা হয়। পুজো করার সময় মুখ পূর্ব দিকে রাখা অবশ্যই কিন্তু উচিত। পূর্ব দিককে দেবতাদের বাসস্থান বলে মনে করা হয়, আর এই দিকটি শক্তি এবং আধ্যাত্মিক উন্নতির উৎস বলে মনে করা হয়। এবং কাঠের স্ট্যান্ডে দেবী মার মূর্তি বা ছবি স্থাপন করুন। প্রতিমা বা ছবি স্থাপনের আগে স্বস্তিক চিহ্ন তৈরি করতে ভুলবেন না। চন্দন কাঠ বা আম কাঠের তৈরি চৌকি সবচেয়ে শুভ বলে মনে করা হয়। নবরাত্রির সময় অনেক ভক্ত অখণ্ড শিখা প্রজ্বলন করেন এবং দক্ষিণ পূর্ব দিকে এই শিখা জ্বালানো শুভ এবং অগ্নি দেবতার স্থান হওয়ায় এই দিকটি ইতিবাচক শক্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি করে। অনন্ত শিখা জ্বালানোর আগে সংকল্প নিন এবং রীতি অনুসারে পুজো করুন এবং পুজোর ব্যবহৃত উপকরণ যেমন কর্পূর, লোবান, ঘি ইত্যাদি দক্ষিণ পূর্ব দিকে রাখুন এবং পুজোর জিনিসপত্র লাল কাপড়ে মুড়িয়ে রাখুন। দেবীমার পুজোয় লাল রং বিশেষভাবে শুভ বলে বিবেচিত হয় এবং দেবীমার পুজোয় বিশেষ ধাতু দিয়ে তৈরি পাত্র ব্যবহার করা অবশ্যই উচিত। তামা এবং পিতলের পাত্রগুলিকে সর্বোত্তম বলে মনে করা হয়। সম্ভব হলে রূপোর থালা বা জলের পাত্র ব্যবহার করুন। মা ভগবতীকে তাজা ফুল অর্পণ করুন এবং প্রধান দরজার উভয় পাশে স্বস্তিক চিহ্ন তৈরি করুন এবং দরজায় আম পাতার মালা ঝুলিয়ে দিন।
যেখানে কলস বা ঘট স্থাপন করা হয় সেখানে স্বস্তিক তৈরি করা শুভ, এটি বাস্তু ত্রুটি দূর করে। এবার আপনাদেরকে বলবো বেশ কয়েকটি টোটকার কথা, যেটি নবরাত্রির দিন আপনাদেরকে মেনে চলতেই হবে। এক হচ্ছে ইচ্ছা পূরণের প্রতিকার। যদি আপনি কোনো ইচ্ছা পূরণ করতে চান তাহলে নবরাত্রির সময় প্রতিদিন একটি লবঙ্গ দেবীর সামনে ধরে মন্ত্র জপের পর তাকে উৎসর্গ করবেন। এবং আর্থিক সমস্যার সমাধান, দীর্ঘদিন ধরে টাকার অভাব মিটছে না, তাহলে চৈত্র নবরাত্রির নদিন ধরে প্রতিদিন দেবী দুর্গার উদ্দেশ্যে একজোড়া লবঙ্গ নিবেদন করুন। সঙ্গে দুর্গা মন্ত্র আপনাকে অবশ্যই কিন্তু জপ করতে হবে। ঋণ থেকে মুক্তি পাওয়ার উপায়, আপনি যদি কারোর কাছে ঋণ নিয়ে থাকেন তা পরিশোধ করতে অক্ষম হন, তাহলে চৈত্র নবরাত্রির সময় প্রতিদিন একটি লবঙ্গ পুড়িয়ে তার ছাই দেবীকে দুর্গার উৎসর্গ করুন, তাহলে দেখবেন ঋণ থেকে মুক্তি মিলবে। ঘর থেকে নেতিবাচকতা দূর করার উপায়, ঘর থেকে নেতিবাচক শক্তি কিন্তু আনতে চৈত্র নবরাত্রির সময় নদিন ধরে বাড়ির দরজায় প্রতিদিন দুটি করে লবঙ্গ জ্বালান। এটি করলে ঘর থেকে নেতিবাচকতা দূর হবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনারা চৈত্র নবরাত্রির দিন কোন বিশেষ কাজগুলি করবেন, তাহলে ইচ্ছা পূরণ, আর্থিক সমস্যা এবং ঋণ থেকে মুক্তি এবং ঘর থেকে নেতিবাচকতা দূর করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।